প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে তোমরা যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ব্যবসায় শিক্ষা বিভাগের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা। আজকে আমি আলোচনা করব ব্যাংক সমন্বয় বিবরণী অধ্যায়ের যে এমসিকিউগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আর আজকের এই আলোচনার উদ্দেশ্য হচ্ছে এমসিকিউ কিভাবে পড়তে হয়, কিভাবে বুঝে বুঝে পড়ে এমসিকিউ মনে থাকে এবং অ্যান্সার করা সম্ভব হয় সেই বিষয় সম্পর্কে ধারণা দেব। এবং আশা করি আজকের এই ভিডিওটি তোমরা যদি দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে এমসিকিউ কিভাবে অ্যান্সার করতে হয়, কিভাবে পড়তে হয় তার একটা প্রপার গাইডলাইন পাবে এবং যে এমসিকিউগুলো এখানে দেখাবো সেগুলো তোমাদের কিন্তু মনে থাকবে। তো কথা না বাড়িয়ে আমি আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। প্রথম যে এমসিকিউটা এখানে আছে সেটা হচ্ছে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত না হলে কি হয়। তো এইখানে যখন এরকম একটা কোশ্চেন থাকবে, আমাদের কতগুলো বিষয় আছে সেই বিষয়গুলো সম্পর্কে আগে তোমাকে পর্যাপ্ত ধারণা রাখতে হবে, তাহলে আমরা বুঝে বুঝে অ্যান্সার করতে পারবো। যেমন এখানে বলা আছে ইস্যুকৃত চেক, ইস্যুকৃত চেক এই জিনিসটাকে এটা আমাকে বুঝতে হবে। ইস্যুকৃত চেক বলতে যা যেটা বোঝানো হয়, আমি যখন কাউকে চেক লিখে তার হাতে চেক দিই সেইটাকে বলা হয়, সেই ঘটনাটাই হচ্ছে ইস্যুকৃত চেক। অর্থাৎ আমি কাউকে চেক ইস্যু করলে সে কী করবে, সে ব্যাংকে নিয়ে চেকটি উপস্থাপন করবে এবং যদি তহবিলে পর্যাপ্ত টাকা থাকে তাহলে ব্যাংক তাকে টাকা দেবে। এই যে ব্যাংকে উপস্থাপিত না হলে, ব্যাংকে উপস্থাপিত হওয়া বলতে কী বোঝায়, অর্থাৎ আমি যদি মিস্টার রহিমকে চেক দিই, মিস্টার রহিম অবশ্যই আমার কাছে টাকা পাবে, তাহলে মিস্টার রহিম ব্যাংকে গিয়ে আমার অ্যাকাউন্টে চেকটি জমা দিবে এবং সেখান থেকে টাকা নিয়ে চলে যাবে, এ হচ্ছে বিষয়। কিন্তু আমি কাউকে, এখানে বলা আছে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত না হলে, অর্থাৎ আমি কাউকে চেক ইস্যু করেছি কিন্তু ওই ব্যক্তি ব্যাংক থেকে এখনও টাকা নেয়নি। আমরা কি জানি, আমরা জানি একটি চেকের ইস্যু করার পরে ছয় মাস পর্যন্ত ওই চেক থেকে টাকা তোলা যায়, অর্থাৎ ছয় মাস অতিক্রম করলে সেটাকে আমরা বলি বাসি চেক, অর্থাৎ ছয় মাসের আগে যে কোনো একদিন ব্যাংকে গেলেই ব্যাংক কিন্তু টাকা দেবে। তাহলে আমি যদি কাউকে চেক ইস্যু করি এবং সে যদি ব্যাংকে চেকটি উপস্থাপিত না করে, তাহলে যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে নগদান বইয়ের ব্যাংক উদ্বৃত্ত বেশি থাকবে। আসলে এটা হয় না, কারণ নগদান বইয়ের ব্যাংক উদ্বৃত্ত কম থাকে। অর্থাৎ নগদান বইয়ে যখন আমরা হিসাব করি তখন কিন্তু চেক ইস্যু করেই আমি ব্যাংকের হিসাব থেকে এটাকে মাইনাস করে দিই, অর্থাৎ সেই আমার নগদান বইয়ের ব্যাংক উদ্বৃত্ত কম থাকবে এবং ব্যাংক বিবরণীর ব্যাংক উদ্বৃত্ত বেশি থাকবে। এবং ব্যাংকে যতক্ষণ পর্যন্ত, ব্যাংক বিবরণী বলতে আমি যেটা বলছি, ব্যাংক যে বইতে হিসাব রাখে সেই হিসাবটাকে আমরা বলি, সেই বইটাকে আমরা বলি ব্যাংক বিবরণী। এর আরেকটা নাম আছে সে যেটা হচ্ছে পাস বই। আগে এটাকে পাস বই বলা হতো, বর্তমানে এটাকে ব্যাংক বিবরণী বলা হয়। তো ব্যাংক বিবরণীর ব্যাংক উদ্বৃত্ত বেশি থাকবে, কারণ কি, আমি কাউকে চেক ইস্যু করলাম এবং সে যদি ব্যাংকে চেকটি উপস্থাপিত না করে, চেকটি জমা না দেয়, তাহলে কিন্তু ব্যাংকের যে জের সেখান থেকে কিন্তু মাইনাস হবে না। কিন্তু নগদান বইয়ের ব্যাংক উদ্বৃত্ত যেটা থাকবে, জের থাকবে, সেখান থেকে কিন্তু এটা আগেই আমি ইস্যু করার সাথে সাথে আমি এটাকে মাইনাস করে দেবো। আমি ধরেই নেবো এই ব্যক্তি আমার অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে যাবে। সুতরাং এখানে অ্যান্সার হবে দুই এবং তিন যেটা সেটা, কারণ নগদান বইয়ের ব্যাংক উদ্বৃত্ত বেশি থাকবে না, কারণ নগদান বইয়ের থেকে তো আমি অবশ্যই আগেই বাদ দিয়ে দেবো। এ হচ্ছে বিষয়। অর্থাৎ যখন তুমি কোনো এমসিকিউ অ্যান্সার করবে, তোমাকে প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ফ্রেজ সম্পর্কে আগে ভালো ধারণা থাকতে হবে, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে। যেমন এখানে বলা আছে ব্যাংক সমন্বয় বিবরণী কখন তৈরি করা হয়। হ্যাঁ, এখানে ব্যাংক সমন্বয় বিবরণী কি, এই জিনিসটা কিন্তু তোমাকে আগে বুঝতে হবে। ব্যাংক সমন্বয় বিবরণীটা হচ্ছে যখন নগদান বই এবং পাশ বইয়ের জেরের মধ্যে গরমিল হয়, হ্যাঁ, তখন যে বিবরণীটা আমরা তৈরি করি সেটাকেই বলা হয় ব্যাংক সমন্বয় বিবরণী। অর্থাৎ নগদান বইয়ে হচ্ছে যে আমানতকারী সে যে বইতে হিসাব রাখে সেটাকে আমরা বলি নগদান বই, আর ব্যাংক যে বইতে হিসাব রাখে সেটাকে আমরা বলি ব্যাংক বিবরণী। কারণ ব্যাংকের সাথে যখন আমরা লেনদেন করি, আমাদের হিসাবের সঠিকতার জন্য ব্যাংকেও যেমন হিসাব রাখতে হবে, তেমনি যিনি আমানতকারী তাকেও কিন্তু হিসাব রাখতে হবে। তাহলে ব্যাংক সমন্বয় বিবরণী কখন তৈরি করা হয়? ব্যাংক সমন্বয় বিবরণী যে কোনো সময়ই তৈরি করা হতে পারে, একটা নির্দিষ্ট তারিখে এটা তৈরি করা হয়। কারণ কি, আবার যদি যখনই গরমিল পরিলক্ষিত হবে, আমি যদি দেখি যে আমার ব্যাংক ব্যাংকের যে হিসাব এবং আমার নগদান বইয়ের যে হিসাব সেটার মধ্যে মিলছে না, তখনই কিন্তু আমি একটি ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করতে পারি। কেন মিলছে না সেটার কারণটা উদ্ঘাটন করার জন্য। হিসাবকালে প্রথমে, হিসাবকালের শেষ তারিখে আমরা যখন এমসিকিউগুলো করি, আমরা সচরাচর কী করি, সরাসরি অ্যান্সারটা মুখস্থ করি না। হ্যাঁ, এটা আমাদের বুঝতে হবে যে আসলে কেন হলো না বাদবাকি জিনিসগুলো, সেগুলো বুঝে নিলে আরও কিন্তু বেটার হয়। যেমন এখানে বলা আছে হিসাবকালে যে কোনো সময়, না, হিসাবকালে যে কোনো সময় করা হয় না, একটা নির্দিষ্ট দিনে বা নির্দিষ্ট তারিখে এটা করা হবে। হিসাবকালের প্রথম শেষের সাথে এর কোনো সম্পর্ক নাই, কারণ হিসাবকালে প্রথম শেষে আমার তো ভুল পরিলক্ষিত নাও হতে পারে। যখনই ভুলটা পরিলক্ষিত হয় তখনই কিন্তু ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করা হয়। হচ্ছে বিষয়। অর্থাৎ তোমাদের এখানে ব্যাংক সমন্বয় বিবরণী কি, এই জিনিসটা কিন্তু বই থেকে ভালো করে বুঝে নিতে হবে। এমসিকিউ পড়ার সিস্টেম হচ্ছে এটাকে মুখস্থ করা যাবে না, বুঝে বুঝে পড়বে, তাহলে দেখবে যে মনে থাকবে। ব্যাংক সমন্বয় বিবরণীকে কি বলা হয়? এইটাকে আমাদের যেটা বলা হয় সেটা হচ্ছে মিলকরণ বিবরণী। এখানে হিসাব বিবরণী, খরচ বিবরণী, আয় বিবরণী এর সাথে সম্পর্ক নাই, কারণ ব্যাংক সমন্বয় বিবরণীটা আমরা তৈরি করি কি কারণে তৈরি করি, আমরা এটা মিল করার জন্য তৈরি করি, এই জন্য এটাকে আমরা বলি মিলকরণ বিবরণী। ওকে, তারপরে যেটা বলা হচ্ছে এনএসএফ চেক, অর্থাৎ এনএসএফ চেকের পূর্ণরূপ এনতে হচ্ছে নন সাফিসিয়েন্ট ফান্ড, অর্থাৎ নন not sufficient fund এটা হতে পারে। সেটা হচ্ছে যখন সাফিসিয়েন্ট মানে পর্যাপ্ত, কোনো গ্রাহকের একা একা হিসাবে পর্যাপ্ত টাকা না থাকে, তখন সেই তখন যদি কোনো চেক ইস্যু করা হয় তাহলে ওই চেকে কিন্তু ব্যাংক টাকা দেয় না, সেই চেকটাকে বলা হয় এনএসএফ চেক, জমাকৃত চেক প্রত্যাখ্যান হলে সেটাকে আমরা বলি N S F cheque, not sufficient fund. অর্থাৎ আমি যদি কাউকে চেক ইস্যু করি তাহলে আমার হিসাবে কিন্তু অবশ্যই টাকা থাকতে হবে, টাকা ছাড়া আমি যদি চেক দিই তাহলে কিন্তু ব্যাংক সেটাকে প্রত্যাখ্যান করবে, সেটাকে নন সাফিসিয়েন্ট ফান্ড চেক যেটাকে বলা হয়।
আচ্ছা, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ পাঁচশো টাকা ভুলে নগদান বইতে দুবার লেখার ফলে ব্যাংক সমন্বয় বিবরণীতে গড়মিলের পরিমাণ কী হবে? তো প্রথমত আমাকে এইটুকু বুঝতে হবে, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ বলতে কি, ব্যাংক বিভিন্ন কারণে আমার হিসাব থেকে টাকা কেটে নেয়। তো টাকা কাটার কথা কয়বার? পাঁচশো টাকা। ভুলে নগদান বইতে দুবার লেখার ফলে নগদান বইতে কি লিখবে? কারণ ব্যাংক যখন ধার্যকৃত চার্জ কেটে নেবে পাঁচশো টাকা অবশ্যই আমার হিসাব থেকে মাইনাস করবে। তাহলে আমি নগদান বইতে এটাকে একবার লিখবো, একবার মাইনাস করব। কিন্তু আমি যদি এটাকে দুইবার মাইনাস করি তাহলে কিন্তু আমার একবার বেশি মাইনাস করা হলো, যার কারণে আমার কিন্তু কমবে পাঁচশো টাকা। খুব সিম্পল হিসাব আর কি। বিভিন্ন গড়মিলের কারণ কি হবে? কারণ ব্যাংক যখন ধার্যকৃত চার্জ পাঁচশো টাকা, যখন আমার হিসাব থেকে পাঁচশো টাকা কেটে নেবে, আমি নগদান বইতে অবশ্যই ব্যাংক থেকে পাঁচশো টাকা বাদ দেবো, তার মানে আমাকে একবার বাদ দিতেই হবে। কিন্তু আমি যদি এটাকে দুইবার বাদ দিই তাহলে আমার গড়মিল কোনটা হবে? এই একবার বেশি বাদ দিলাম, একবার বেশি মানে কত টাকা? এই পাঁচশো টাকা। তখন আমার এই ব্যাংক বিবরণী, ব্যাংক সমন্বয় বিবরণীতে গড়মিলের কারণ হবে পাঁচশো টাকা। এ হচ্ছে বিষয়। এটা আরও ম্যাথমেটিক্যাল ইয়াতে গেলে আরও বেশি সুবিধা হবে। তারপরে বলা আছে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরির উদ্দেশ্য কি? হ্যাঁ, ব্যাংক সমন্বয় বিবরণী তৈরির উদ্দেশ্য বলতে আমাকে প্রথমত জানতে হবে ব্যাংক সমন্বয় বিবরণী কি, যেটা আগেই বলেছি, নগদান বই এবং পাস বইয়ের মধ্যে গড়মিলের কারণ অনুসন্ধান করে সেটা মিলকরণের জন্য যে বিবরণী তৈরি করা হয় সেটাকে বলা হয় ব্যাংক সমন্বয় বিবরণী। তাহলে ব্যাংক সমন্বয় বিবরণী তৈরির মেইন উদ্দেশ্য হচ্ছে গড়মিলের কারণ নিরূপণ, অর্থাৎ আমার নগদান বই, আমানতকারী ব্যাংকে যার হিসাব থাকে তাকে আমরা বলি আমানতকারী। তো আমানতকারীর বই এবং ব্যাংকের বইয়ের মধ্যে যে গড়মিল থাকে সেই গড়মিলের কারণ নিরূপণের জন্যই মূলত আমরা ব্যাংক সমন্বয় বিবরণীটা তৈরি করে থাকি। তারপরেটা আমরা দেখি এনএসএফ চেক বলতে কোনটি জমাকৃত চেক প্রত্যাখ্যান, সেটা আমরা আগেই দেখেছি। এখন এটা বলা হচ্ছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, অর্থাৎ ব্যাংক যদি ধার্যকৃত চার্জ মানে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেয়, সেটি সেই ব্যাপারটাকেই বলা হচ্ছে ধার্যকৃত চার্জ। বিভিন্ন কারণে কাটতে পারে, আমার অ্যাকাউন্টটা মেনটেন করার জন্য, আমাকে কোনো সেবা প্রদান করার জন্য বিভিন্ন কারণে ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে চার্জ করতে পারে। চার্জ করা মানে আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেওয়া। তো সেক্ষেত্রে আমার বলতে এখানে আমি বোঝাচ্ছি আমানতকারীর হিসাব থেকে টাকাটা কেটে নেওয়া। তো এখানে নগদান বইতে ক্রেডিট করা হয়, অর্থাৎ ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ নগদান বইতে অবশ্যই ক্রেডিট করা হয়। কারণ আমরা কি জানি, যখন নগদান বই করেছি তখন নগদান বইয়ের দুইটা সাবে সাইড থাকে, একটা সাইডে ডেবিট কলাম থাকে ব্যাংকের, একটা ক্রেডিট কলাম থাকে। আমরা কিন্তু নগদান বইতে ব্যাংক চার্জটা সবসময় ক্রেডিট দিকে করি আর ব্যাংক বইতে ডেবিট করা হয়। এখানে একটা কথা তোমাদের মনে রাখতে হবে, এই যে নগদান বই এবং ব্যাংক বিবরণী এর মধ্যে সম্পর্ক হচ্ছে বিপরীতমুখী, অর্থাৎ নগদান বইতে যে জিনিসটা আমরা ক্রেডিট করি ব্যাংক বিবরণী সেটাতে ডেবিট করা হয়, একদম বিপরীত। এই কথাটা তোমাদেরকে মনে রাখতে হবে। অর্থাৎ নগদান বই এবং ব্যাংক বিবরণীর সম্পর্ক বা পাস বইয়ের সম্পর্ক হচ্ছে বিপরীতমুখী। নগদান বইতে যা ডেবিট করা হয় পাস বইতে তা ক্রেডিট করা হয়, আবার নগদান বইতে যা ক্রেডিট করা হয় পাস বইতে তা ডেবিট করা হয়। তাহলে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ আমরা প্রথমে বুঝলাম নগদান বইতে ক্রেডিট যেহেতু করা হয় এটা আমরা কনফার্ম, তাহলে অবশ্যই এটা ব্যাংক বিবরণীতে ডেবিট করা হয়। আবার ব্যাংক বিবরণীতে ক্রেডিট করা হয় না, নগদান বইতে ক্রেডিট করা হলে সেটা কখনোই ব্যাংক বিবরণীতে ক্রেডিট করা হবে না, বিপরীত। একটি কথা মনে রাখলে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার তোমরা করতে পারবে। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে এক এবং দুই। পরবর্তী যে প্রশ্নটি এখানে আছে সেটা হচ্ছে ডেবিট মেমোরেন্ডাম কে প্রস্তুত করে? প্রিয় ছাত্রছাত্রী, এইখানে ডেবিট মেমোরেন্ডাম কে প্রস্তুত করে এই প্রশ্ন জানার আগে তোমাকে জানতে হবে ডেবিট মেমোরেন্ডাম জিনিসটা আসলে কি। ডেবিট মেমোরেন্ডাম এবং ক্রেডিট মেমোরেন্ডাম, এই যে মেমোরেন্ডাম এই শব্দের অর্থ হচ্ছে চিঠি। ব্যাংক যদি তোমার হিসাব ক্রেডিট ডেবিট করেছে এই সংবাদ জানিয়ে তোমাকে যে চিঠি প্রদান করবে সেটাকে বলা হয় ডেবিট মেমোরেন্ডাম। আর ব্যাংক তোমার হিসাবকে ক্রেডিট করেছে এই হিসাব এই তথ্য জানিয়ে তোমাকে যে চিঠি প্রদান করবে সেটাকে ক্রেডিট মেমোরেন্ডাম বলে। অর্থাৎ যে বিষয়গুলোর জন্য ব্যাংক তোমার অ্যাকাউন্টকে ডেবিট, ব্যাংক যখন তোমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেয় অর্থাৎ তোমার অ্যাকাউন্টটাকে যখন কমায় দেয় তখন কিন্তু ডেবিট করে, আর যখন বিভিন্ন কারণে তোমার অ্যাকাউন্টের টাকা বেড়ে যায় সেটাকে কিন্তু ব্যাংক ক্রেডিট মেমোরেন্ডামের মাধ্যমে তোমাকে জানিয়ে দেয়। এ হচ্ছে বিষয়। তাহলে এখানে ডেবিট মেমোরেন্ডাম কে প্রস্তুত করে? এটা হচ্ছে ব্যাংক প্রস্তুত করে। যে কোনো মেমোরেন্ডামই মূলত ব্যাংকই প্রস্তুত করে থাকে। ব্যাংক বিবরণীতে ক্রেডিট উদ্বৃত্ত দ্বারা কি বোঝায়? ব্যাংক বিবরণীতে ক্রেডিট উদ্বৃত্ত দ্বারা বোঝায় ব্যাংক জমাতিরিক্ত। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, ব্যাংক বিবরণীতে ক্রেডিট প্রত্যেকটা বিবরণী, আমি যদি নগদান বইয়ের দুইটা জের থাকতে পারে, এখানে ব্যাংক জমা এবং ব্যাংক জমাতিরিক্ত। আবার ব্যাংক বিবরণীর দুইটা জের থাকতে পারে, একটা হচ্ছে ব্যাংক জমা, ব্যাংক জমাতিরিক্ত। এখানে ব্যাংক জমাতিরিক্ত বলতে কি বোঝায় জিনিসটা বুঝতে হবে। অর্থাৎ তোমার অ্যাকাউন্টে যখন টাকা জমার চেয়ে বেশি উত্তোলন হয়ে যাবে সেই ঘটনাকে আমরা বলি ব্যাংক জমাতিরিক্ত। তাহলে ব্যাংক বিবরণীর ক্রেডিট উদ্বৃত্ত দ্বারা বোঝায় হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত এবং ডেবিট উদ্বৃত্ত দ্বারা বোঝায় হচ্ছে ব্যাংক জমার উদ্বৃত্ত। এই জিনিসটা মাথায় রাখতে হবে। নগদান বইয়ের ব্যাংক কলামের ডেবিট পাশে লিপিবদ্ধ করা হয় কোনটা? নগদান বইয়ের ব্যাংক কলামের ডেবিট পাশে লিপিবদ্ধ করা হয় সেই জিনিসগুলো যেগুলো হচ্ছে ব্যাংকের জমাকে জেরকে বাড়িয়ে দেয়। অর্থাৎ নগদান বইয়ে আমরা যখন ডেবিট করি ব্যাংক কলাম কোনগুলো, যখন আমার ব্যাংকের জমা টাকার পরিমাণ বেড়ে যাবে সেটাকে আমরা ডেবিট করি। কিন্তু কোনো ঘটনা দ্বারা যদি নগদান বইয়ের জমা টাকার পরিমাণ কমে যায় ব্যাংক হিসাবের, তাহলে সেটা কিন্তু আমরা নগদান বইয়ের ক্রেডিট সাইডে লিখে থাকি। তাহলে ডেবিট পাশে লিখে থাকি কোনগুলো, যেমন ব্যাংকে চেক বা নগদে জমা করলে ব্যাংকের ব্যালেন্স বাড়বে, তাহলে এটা আমি নগদান বইয়ের ডেবিটে লিখব। দেনাদার কর্তৃক সরাসরি যদি ব্যাংকে জমা দেয় আমার হিসাবের টাকা বেড়ে যাবে, তাহলে আমি এটাগুলো কী করবো, ডেবিটে লিখব। ব্যাংক সুদ মঞ্জুর, ব্যাংক সুদ মঞ্জুর করা মানে কি, ব্যাংকে আমার যে টাকাটা জমা আছে তার উপর যদি ব্যাংক আমাকে সুদ দেয় সেইটাকে আমরা বলি ব্যাংক আমাদের সুদ মঞ্জুর করেছে। এ হচ্ছে বিষয়।
তো যাই হোক, তো এই প্রত্যেকটা ঘটনার দ্বারাই কিন্তু আমার ব্যাংকের টাকা বাড়বে, এই জন্য এটা নগদান বইয়ের ডেবিট পাশে লিপিবদ্ধ করা হয়। এই জন্য তোমাদের নগদান বইয়ের অঙ্ক ভালোভাবে বুঝতে হবে, তাহলে এই বিষয়গুলো আরও ক্লিয়ার হতে পারবে। তারপরে যে বিষয়টা বলা আছে, নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত বিশ হাজার পাঁচশো, তারপরে আদায়ের জন্য জমাকৃত দশ হাজার পাঁচশো টাকার একটি চেক প্রত্যাখ্যিত হয়েছে যা হিসাবভুক্ত হয়নি। ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক ব্যালেন্স কত? আচ্ছা, এইখানে নগদান বইয়ের ব্যাংক জমার উদ্বৃত্ত বিশ হাজার পাঁচশো কখন হয়েছে? যখন আদায়ের জন্য জমাকৃত দশ হাজার পাঁচশো টাকার একটি চেক দিয়েছে। এর কথা মানে কি? আদায়ের জন্য জমাকৃত চেক, এইটা কিন্তু তোমাকে বুঝতে হবে। আদায়ের জন্য জমাকৃত চেক বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে, কেউ হয়তো আমাকে একজন, আমি কারো কাছে টাকা পেতাম, সে আমাকে একটা চেক দিয়েছে, চেকটি আমি তার অ্যাকাউন্টে জমা করে তার অ্যাকাউন্ট থেকে নিয়ে আমার অ্যাকাউন্টে জমা হবে। আমি যখনই চেকটি আদায়ের জন্য জমা করার জন্য পাঠিয়েছি, আমি আমার হিসাব নগদান বই কিন্তু যোগ করে দিয়েছি দশ হাজার পাঁচশো যোগ করে আমার টোটাল টাকা হয়েছে বিশ হাজার পাঁচশো। যখন চেকটি বিভিন্ন কারণে প্রত্যাখ্যিত হতে পারে, কী কারণে চেক প্রত্যাখ্যিত হতে পারে সে বিষয়ে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও বানাবো, কারণ এখানে বিভিন্ন কারণে আমার চেক প্রত্যাখ্যিত হতে পারে। যাই হোক, কোনো একটা কারণে হয়তো চেকটি প্রত্যাখ্যিত হয়েছে। তো চেকটি প্রত্যাখ্যিত হলে আলটিমেটলি আমার কিন্তু তখন এই যে বিশ হাজার পাঁচশো এটা কিন্তু আর থাকবে না, তখন এই দশ হাজার পাঁচশো আমাকে বাদ দিতে হবে, বাদ দিয়ে আমার টাকা হবে দশ হাজার। নিচের কোনটি ব্যাংক সমন্বয় বিবরণী সমন্বয় করে? নগদান বই এবং পাস বইয়ের ব্যাংক উদ্বৃত্ত। হুম কারণ এটা চলতি সম্পদ, চলতি দায়ের সাথে এর কোনো সম্পর্ক নাই, মোট সম্পদের সাথে এর কোনো সম্পর্ক নাই। ব্যাংক সমন্বয় বিবরণীর মূলত সম্পর্ক নগদান বই এবং পাস বইয়ের ব্যাংক উদ্বৃত্তের সাথে, কারণ নগদান বইয়ের নগদ কলাম থাকে, সেটার সাথে কিন্তু ব্যাংকের কোনো সম্পর্ক নেই। নগদান বইয়ের শুধুমাত্র ব্যাংক কলাম যেটা থাকবে সেটার সাথে মূলত আমাদের সম্পর্ক। ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন বলতে কি বোঝায়? হ্যাঁ, ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন বলতে আমি আগেই বলেছি, আমার ব্যাংকে যা টাকা আছে তার চেয়ে আমি যদি বেশি টাকা উত্তোলন করে ফেলি, তো এই ঘটনাটিকে বলা হয় ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন। তো ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন বলতে যেটা বোঝায় এটা কিন্তু নগদান বইয়ের ক্রেডিট ব্যালেন্স আর ব্যাংক বিবরণীর ডেবিট ব্যালেন্স। কারণ কি, নগদান বইয়ের ডেবিট ব্যালেন্স দ্বারা বোঝায় ব্যাংক জমা, আর আমরা কি বলেছি, নগদান বই এবং পাস বইয়ের সম্পর্ক সম্পূর্ণ বিপরীত। তাহলে নগদান বইয়ের ক্রেডিট ব্যালেন্স যদি এইখানে ব্যাংক জমাতিরিক্ত হয়, তাহলে নগদান বইয়ের ডেবিট ব্যালেন্স অবশ্যই ব্যাংক জমা। অনুরূপভাবে ব্যাংক বিবরণীর ডেবিট ব্যালেন্স অবশ্যই ব্যাংক জমাতিরিক্ত আর ক্রেডিট ব্যালেন্স ব্যাংক জমা। এই হচ্ছে বিপরীত, বিপরীতমুখী। তাহলে এখানে ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন বলতে যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে নগদান বইয়ের ক্রেডিট ব্যালেন্স এবং ব্যাংক বিবরণীর ডেবিট ব্যালেন্স। আমরা যখন নগদান বই করে থাকি, তোমরা খেয়াল করে থাকো যে ব্যাংক জমাতিরিক্ত থাকলে কিন্তু আমরা নগদান বইয়ের ক্রেডিট সাইডে লিখি, আর ব্যাংক জমা থাকলে সেটা আমরা নগদান বইয়ের ডেবিট সাইডে লিখি। এই ঘটনাটাকেই বলা হচ্ছে। তাহলে ব্যাংক জমা সবসময় নগদান বইয়ের ডেবিটে লেখা হয় এবং নগদান বইয়ের ক্রেডিটে লেখা হয় ব্যাংক জমাতিরিক্ত। আর যেহেতু নগদান বই এবং ব্যাংক বিবরণীর সম্পর্ক সম্পূর্ণ বিপরীত, তাহলে যেটা নগদান বইয়ের ডেবিট করা হয় সেটাই পাস বইয়ে ক্রেডিট করা হয়। এ হচ্ছে বিষয়।
আচ্ছা, তারপরে আমরা যেটা দেখব এনএসএফ চেক ব্যাংক সমন্বয় বিবরণীতে কি করতে হয়। Not sufficient check, এটা কিন্তু নগদান বইয়ের ব্যাংক উদ্বৃত্ত হতে বিয়োগ করতে হয়, কারণ not sufficient fund check সব ব্যাংক সমন্বয় বিবরণীতে কি করতে হয়, কারণ আমি যখন একটি চেক আদায়ের জন্য পাঠাবো সেইটা যখন আমি আদায় করে দিয়েছি, পাঠিয়েছি, আমার যোগ করে দিয়েছি যে মিস্টার অমুকের কাছ থেকে আমি পঞ্চাশ হাজার টাকা পেয়েছি, কিন্তু যখন আমি চেকটি ব্যাংক আমাকে টাকা দেবেন আলটিমেটলি আমাকে বিয়োগ করতে হবে, অর্থাৎ not sufficient check fund থাকলে সেটা আমরা নগদান বইয়ের ব্যাংক উদ্বৃত্ত থেকে বিয়োগ করব। ব্যাংক সমন্বয় বিবরণীর উদ্দেশ্য কি? গড় মিলের কারণ যা নগদান বইয়ের উদ্বৃত্ত বা নগদ পরিমাণ জানা এটা না, এখানে মূল কথা হচ্ছে গড় মিলের কারণ, তার জন্যই আমরা নগদান বই ব্যাংক বিবরণী প্রস্তুত করে থাকি, এ হচ্ছে বিষয়। তারপরে আমরা দু একটা আরোই দেখি, যেমন ব্যাংকে কখন ক্রেডিট মেমোরেন্ডাম ইস্যু করে। আমি বলেছি ক্রেডিট মেমোরেন্ডাম মানে কি, আমার হিসাবে টাকা বেড়ে গেছে, অর্থাৎ ব্যাংক আমার হিসাবে ক্রেডিট করেছে, এরকম কোনো তথ্য যখন ব্যাংক আমার মাধ্যমে জানাবে, চিঠির মাধ্যমে দাঁড়াবে, সেটাকে আমি বলি ক্রেডিট মেমোরেন্ডাম। অর্থাৎ মেমোরেন্ডাম মানে চিঠি, ক্রেডিট মানে ক্রেডিট করার চিঠি। তাহলে ব্যাংক কর্তৃক সরাসরি যদি আমার অর্থ আদায় হয়, আমার টাকা বেড়ে যাবে, ব্যাংক আমাকে ক্রেডিট করে, এটা ক্রেডিট মেমোরেন্ডাম হতে পারে। ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়, তাহলে এর ফলে আমার টাকা বেড়ে যাবে, আর টাকা বেড়ে যাওয়া মানে ব্যাংক আমার হিসাবটাকে ক্রেডিট করেছে। আর ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ, ব্যাংক যদি প্রদেয় বিল পরিশোধ করে তাহলে সেটা কিন্তু আমি আমার কি বলে ক্রেডিট মেমোরেন্ডাম না, সেটা হচ্ছে ডেবিট মেমোরেন্ডাম, মানে এটা দ্বারা ডেবিট করে থাকে। এ হচ্ছে বিষয়। খালি বুঝতে হবে ব্যাংকে আমার টাকা বাড়ছে নাকি কমছে, যদি বাড়ে সেই ঘটনাগুলোকে আমরা বলি ক্রেডিট মেমোরেন্ডাম, আর যদি কমে থাকে সেটাগুলোকে আমরা বলি ডেবিট মেমোরেন্ডাম। তো সেই হিসেবে আমাদের তো এক এবং দুই এই দুইটা হয় সঠিক অ্যান্সার। বকেয়া চেক বলতে কি বোঝায়? হ্যাঁ, বকেয়া চেক বলতে ইস্যুকৃত চেক যা ব্যাংকে উপস্থাপিত হয়নি। বকেয়া চেক ওইটাই যে আমি চেক ইস্যু করে দিয়েছি, কাউকে চেক দিয়েছি, কিন্তু সে এখনও ব্যাংক থেকে টাকাটা উঠিয়ে নেয় নাই, যেটাকে বলা হয় ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত না হলে সেটাকে আমরা বলি বকেয়া চেক। আচ্ছা, ব্যাংক সমন্বয় বিবরণীর উদ্দেশ্য কি? গড়মিলের কারণ জানো, অনেকবার বলেছি। ব্যাংক হিসাব সাধারণত কয় প্রকার? তিন প্রকার। আমরা কি কি জানি? চলতি হিসাব, সঞ্চয় হিসাব এবং স্থায়ী হিসাব। এই তিন প্রকার হিসাব কিন্তু ব্যাংক সমন্বয় বিবরণীর মাধ্যমে তৈরি করা হয়ে থাকে। আচ্ছা, তারপরে আমরা দেখি যে ব্যাংক চার্জ দুশো ষাট টাকা, কিন্তু নগদান বইতে ভুলক্রমে ছয়শো পঁচিশ টাকায় ডেবিট করা হয়েছে, এর ফলে নগদান বইয়ে ব্যাংক গরমিল কত হবে? আচ্ছা, ব্যাংক চার্জ মানে ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে দুশো ষাট টাকা কেটে নিয়েছে, আমি কিন্তু ছয়শো বিশ টাকা ডেবিট করে ফেলেছি।
কিন্তু আমার এটা ডেবিট করার কথা ছিল দুইশো ষাট টাকা, আমি বেশি করে ফেলেছি যত টাকা ছয়শো। ব্যাংক এটা এটা কি নগদান বইতে ভুলক্রমে ছয়শো বিশ টাকা ডেবিট, এটা আসলে নগদান বইতে ক্রেডিট হওয়ার কথা ছিল দুইশো ষাট টাকা, কিন্তু আমি তো ক্রেডিট করিই নাই, ভুলক্রমে আরও ছয়শো বিশ টাকা ডেবিট করে দিয়েছি। তাহলে মানে আমার ভুল কিন্তু দুইটা, একটা ক্রেডিট করতে হবে আর একটা ভুলে ডেবিট করেছি ওটাকেও ক্রেডিট করতে হবে। তার মানে আমার পার্থক্য হবে আটশো আশি টাকা। ব্যাংকের আয়ের প্রধান উৎস কি? ব্যাংকের আয়ের প্রধান উৎস কিন্তু ঋণের সুদ। ব্যাংক যেমন আমাদের কাছ থেকে টাকা নিয়ে যেটা নেয় সেটাকে আমরা বলি আমানত, এবং এই আমানতটা ব্যাংক কাউকে না কাউকে ঋণ প্রদান করে। এই ঋণ প্রদানের মাধ্যমে ব্যাংকের যে আয় হয় সেই আয়টাকে আমরা বলি ঋণের সুদ, এবং এবং একটি ব্যাংকের আয়ের প্রধান খাত হচ্ছে এই প্রদত্ত ঋণের সুদ। আমানতকারীর ব্যাংকে জমা টাকার পরিমাণ হ্রাস করে কি? ডেবিট মেমোরেন্ডাম, অর্থাৎ আমানতকারীর টাকা যদি যে কোনো ঘটনার দ্বারা কমে যাবে সেই ঘটনাগুলোকে আমরা বলবো ডেবিট মেমোরেন্ডাম, আর যেগুলো দ্বারা বেড়ে যাবে সেগুলোকে আমরা বলি ক্রেডিট মেমোরেন্ডাম। ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুর এক হাজার টাকা আমানতকারীর বইতে ডেবিট হবে কি? এটা কি ব্যাংক হিসাবে, কারণ কি ব্যাংক যদি সুদ মঞ্জুর করে তাহলে আমানতকারী হিসাবে এটা বেড়ে যায়, সেটাকে আমরা যখন বেড়ে যায় তখন আমরা ব্যাংক নগদান বইতে ডেবিট করি, আর যদি কোনো কারণে কমে যায় সেটাকে আমরা ক্রেডিট করি। এ হচ্ছে বিষয়। তারপরে ব্যাংক লেনদেনের ক্ষেত্রে নিচের কোনটির জন্য আমানতকারীর বইতে জাবেদা হবে? হ্যাঁ, এখানে ডিপোজিট ইন ট্রানজিট বলতে বোঝাচ্ছে যে আমি কোনো চেক ব্যাংকে জমা দিছি কিন্তু এখনও সেটা পথের মধ্যে রয়েছে বা এখনও ব্যাংকে উপস্থাপিত হয়নি, এর ডিপোজিট ইন ট্রানজিট বলি। বকেয়া চেক, এটা মূলত এনএসএফ চেক মানে not sufficient fund, প্রত্যাখ্যিত চেক হলে এটা ব্যাংক লেনদেনের ক্ষেত্রে নিচের কোনটির জন্য আমানতকারী কিন্তু এটা এটাকে হিসাবভুক্ত করবে, কারণ আমানতকারী এটা জমা দিয়েই কিন্তু সে এটাকে যোগ করে ফেলেছে, এখন তাকে এটাকে বিয়োগ করতে হবে। এখন ডেবিট মেমোরেন্ডাম ইস্যু হয় কখন? ব্যাংক চার্জ করলে, ব্যাংক সরাসরি পরিশোধ করলে, আমরা আগেই জানি যে ঘটনাগুলো দ্বারা আমার এই অ্যাকাউন্ট কমে যাবে সেই ঘটনাগুলো দ্বারা এটাকে ডেবিট করা হয়, এ হচ্ছে বিষয়। তারপরে যেটা আছে চেক প্রত্যাখ্যিত হলে, তার মানে প্রত্যেকটা ঘটনার দ্বারাই কিন্তু এটাকে আমাদের কি করতে হবে, এটা আমাদের হচ্ছে ডেবিট মেমোরেন্ডাম ইস্যু হবে, এ হচ্ছে বিষয়। তারপরে আমার এইখানে যে বিষয়টা আপাতত এই পর্যন্ত আজকের এই ভিডিওটি রাখছি, কারণ ভিডিওটি যদি বেশি বড় হয়ে যায় সেক্ষেত্রে অনেকের জন্যই ধৈর্য ধরে দেখাটা কঠিন ব্যাপার হয়। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে তোমরা এই ভিডিওগুলো এভাবে মনোযোগ সহকারে দেখবে এবং বই থেকে আরও সাহায্য নিয়ে পড়বে, এবং আমি এখানে যে যেভাবে পড়তে হবে সেই স্টাইলগুলো দেখিয়ে দিচ্ছি, প্লাস এই প্রশ্নগুলো তোমাদেরকে ইজি হয়ে যাবে, তোমাদের জন্য ইজি হয়ে যাবে। তো এই ব্যাংক সমন্বয় বিবরণী অধ্যায়ের আরও যে বাদবাকি এমসিকিউ প্রশ্নগুলো হতে পারে সেই প্রশ্নগুলো আমি ধারাবাহিকভাবে আরও পরবর্তীতে দু তিনটি ভিডিওর মাধ্যমে এগুলো আমি তোমাদের জন্য দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সেগুলো পরবর্তীতে দেখবে আশা করি। তো আজকে এই পর্যন্তই। সবাইকে রিকোয়েস্ট করছি, যদি আমার চ্যানেলটিতে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরবর্তীতে আরও এরকম শিক্ষামূলক ভিডিও দিলে তোমরা সেটা দেখতে পাও। তো সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।